Jungle. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চিংড়ির মালাইকারি হোক বা মোচার তরকারি, একটু নারকেল দিলেই স্বাদ বেড়ে যায়। ছোলার ডাল, কচু শাক, এমনকি পিঠে পুলিতেও চাই নারকোল। ঝালমুড়ির সঙ্গে নারকোল থাকলে আড্ডা জমে যায়, কিন্তু নারকোল কোড়া বেশ ঝামেলার। সেই নারকেলও যদি বেশি দিন হয় ভালো না থাকে, তখনও আরো মুশকিল। এই বাজারে নারকেলের দাম বেশ ভালোই, আর কিনে আনা মাত্র নারকেল ভাঙা হয় না, আবার কোড়াও হয় না। হাতে সময় নিয়ে এই কাজটা করতে হয়। তার মধ্যে নারকেলকে টাটকা কিভাবে তবে রাখবেন? নারকেল কখনোই অন্য ফলের সঙ্গে রাখবেন না। কলা আপেলের মতো ফলে ইথাইলিন থাকে, এর সঙ্গে নারকেল রাখলে নারকেল দ্রুত খারাপ হয়ে যাবে। নারকেল সবসময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করুন। অনেকেই নারকেল ফ্রিজে সংরক্ষণ করে। ফ্রিজে নারকেল রাখলে সেটা ভেঙে জল বের করে সংরক্ষণ করুন। ভাঙা নারকেল ফ্রিজে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করতেই পারেন। নারকেল কুড়ে রাখলে সেটাকে বরফের ট্রেতে জমিয়ে রাখতে পারেন। এইভাবে নারকেলকে ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। নারকেল ভাঙার পর যে শাঁসটা ছোট ছোট টুকরো করে নিন। এরপর নারকেলের টুকরোগুলো এয়ার টাইট কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিন। প্রয়োজন অনুযায়ী বের করুন আর রান্নায় ব্যবহার করুন। নারকেলকে শুকিয়ে সংরক্ষণ করা যায়। নারকেলের শাঁসটা কেটে নিয়ে ভালো করে শুকিয়ে নিন। এরপর এয়ারটাইট কৌটোতে ভরে ফ্রিজারে রেখে দিন। কৌটোতে যেন এক ফোঁটাও জল না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। এইভাবেও নারকেল ছয় থেকে আট মাস পর্যন্ত সংরক্ষণ করতেই পারেন। যেভাবেই নারকেলের সংরক্ষণ করুন না কেন, কৌটোর ওপর পেন দিয়ে সংরক্ষণের তারিখ লিখে রাখতেই হবে। খুব বেশি দিন পুরনো নারকেল রান্নায় ব্যবহার করবেন না, এতে নারকেলের স্বাদ তো পাবেনই না, উল্টে পেটেরও সমস্যা দেখা দিতে পারে। Bureau report.